Tata 1615 খোলা ট্রাক, 2018 3 মাসের গাড়ি, অল স্টিল বডি, 20 ফিট বডি, কাগজ থাকবে কমপ্লিট, চাকাচুকা একদম ফ্রেশ কন্ডিশন, একদম অসাধারণ লুক। যারা গাড়ি খুঁজতেছেন ক্যাশ থেকে গাড়িটি ক্রয় করবেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। অসাধারণ দেখেন, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ গাড়িটা কিন্তু হ্যান্ড ক্যাশ টাকা বিক্রি করা হবে এবং কোনো ধরনের চেসিস ফাটা, কোনো মরিচা এবং কোনো ধরনের কাজ এই গাড়িতে থাকবে না। এটা কিন্তু সম্পূর্ণ গেট পাশের গাড়ি। যারা সরাসরি গেট পাশের গাড়ি নিতে চাচ্ছেন, ক্যাশ টাকা কিনবেন, তারা এই ভিডিওর মাধ্যমে থেকে যোগাযোগ করে চলে আসেন, সরাসরি মালিক হতে পারবেন। নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া। যাদের এই গাড়িগুলো দেখার ইচ্ছা থাকে সরাসরি আমাদের ডিপোতে চলে আসেন। দেখেন পাতি, ফরএক্সেল, ডিভেলসেল, টাঙ্কি সবই কিন্তু 100 100 আছে। সম্পূর্ণ রানিং কন্ডিশন গাড়িটা আমরা কিনে নিয়ে আসছি। যারা রানিং গাড়িগুলো খুঁজতেছেন, 1615 খোলা ট্রাক ক্যাশ টাকা কিনবে, তারা আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে চলে আসুন আমাদের কাছে।